গুড মর্নিং, আমাদের গল্পগুলোর নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন। আজ সকালে ঘুম থেকে উঠতে একটুখানি দেরি হয়ে গেছে। আসলে কালকে রাতে মেয়ের কি হয়েছিল জানি না, মাঝরাতে ভীষণ কান্নাকাটি শুরু করেছিল। তখন রাত প্রায় একটা। তো এত কান্নাকাটি করছিল, কিছুতেই ওকে আমরা দুজনে থামাতে পারছিলাম না। তারপর অনেকক্ষণ কান্নাকাটি করার পর ঘুমিয়েছে। তো আমরাও অনেকটা রাত জেগেছিলাম সেই কারণে, যেহেতু ও ঘুমাচ্ছিল না, কান্নাকাটি করছিল। আর বাচ্চাদের তো বোঝাই যায় না কেন কান্নাকাটি করছে। যদিও ও এখন কথা বলতে শিখে গেছে, কিন্তু ও না বলতেই পারছিল না যে ওর কী সমস্যা হচ্ছে। যাই হোক, মিছরি তো এখন ঘুমাচ্ছে, দেখা যাক ও উঠলে ওকে জিজ্ঞাসা করে দেখব যে ওর কী সমস্যা হচ্ছিল। আজ তো একাদশী, আর এটাকে বলে ভীম একাদশী। যারা সারা বছর একাদশী করেন না, তারাও অনেকে এই ভীম একাদশীটা পালন করে থাকে। তো আজকে আর কোনো রকম আমিষ রান্না করব না, আজকে নিরামিষ রান্না বান্নাই করছি। দেখুন কে বলবে যে এই মেয়েটাই কালকে রাতে পাগলের মতো চিৎকার করে কান্নাকাটি করছিল। আসলে বাচ্চারা না এরকমই হয়। এখন শরীর ভালোই আছে, তাই এখন একার মনে খেলাধুলা করছে। আজ সকালে একদম গরম গরম ঘি দিয়ে সেদ্ধ ভাত খেলাম, আর তার সাথে বেগুন ভাজাও করেছিলাম। আর মিছরিকেও আজকে সেদ্ধ ভাতই খাইয়ে দিয়েছি সকালবেলাটায়। এই শীতকালটায় লাউটা কমই আনা হয় বাজার থেকে, আজকে যখন আনা হয়েছে তাই ভাবলাম লাউ দিয়ে একটু মুগের ডাল করি। সকালবেলাটা সব সবজিগুলো কেটে তারপরে রান্না শুরু করি, কারণ কাটতে কাটতে রান্না করতে গেলে আমি না ভীষণ তালগোল পাকিয়ে ফেলি। আর আজকে ঘুম থেকে যেহেতু উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই হাতের সামনে যে সবজি পেয়েছি আর যা হঠাৎ করে মনে হলো সেটাই রান্না করছি। অন্যদিন তো ভেবে দেখি যে কি রান্না করব, কিন্তু আজকে আর অত ভাবনা চিন্তার সময় নেই, তাই একটু আলু ফুলকপি দিয়ে এখানে তরকারি করছি আর একটু নিরামিষ সবজি করছি। আজকে রান্না বান্না বিশেষ কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ যেহেতু দেরি হয়ে গেছে আর মিছরির এদিকে স্নানের পরই ভীষণ ঘুম পেয়ে যায়। তো ওকে এই যে ঘুম পাড়াতে চলে এসেছি। আর যাদের বাচ্চা আছে তারা তো জানেনই বাচ্চার ঘুম পেলে কি পরিমাণ কান্নাকাটি শুরু করে দেয়। এই কয়েকদিন তো পর পর মাছ রান্না করা হয়েছে, আর ওই জায়গাটাতে মাছ রাখা হয়, সেই জন্য আজকে যেহেতু নিরামিষ খাবো ওই জায়গাটা মুছে রাখলাম। যেহেতু সবজি তরকারিগুলো রাখবো তাই ওখানটায় না মুছে তো মাছের জায়গাটায় রাখতে পারছি না। সাথে গ্যাস কাউন্টারটাও পরিষ্কার করে নিচ্ছি। আমি তো প্রত্যেক দিনই চেষ্টা করি রান্নাঘরটা ভালো করে ক্লিন করার।
আসলে কি বলুন তো, আমাদের মেয়েদের তো বেশিরভাগ সময়টাই সারাদিনের মধ্যে রান্নাঘরে কাটে। তো রান্নাঘরটা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো না রাখি তাহলে দেখবেন মনটা ভালো লাগবে না। আর রান্নাঘরটা যদি সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, ক্লিন থাকে, আমাদের মনটা অটোমেটিক্যালি কিন্তু ভালো থাকে। আর আমার এই গ্যাস ওভেনটা তো নতুন, এই নতুন অবস্থা থেকেই যদি আমরা কোনো জিনিসের যত্ন শুরু করি তাহলে পুরনো হয়ে গেলে সেটা না নষ্ট হয় না। যেমন ধরুন ওই ওভেনের যে ঝিকগুলো, সেগুলো এখন এই ধুয়ে ভালো করে মুছে রাখলে না সহজে জং ধরবে না। এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো ধোয়ার পরে মুছে রাখলে জং ধরবে না বা সহজে নষ্ট হবে না। তো সেই জন্য নতুন অবস্থা থেকেই যদি যত্ন নিতে শুরু করি তাহলে পুরনো অবস্থাতেও কিন্তু একই রকমভাবে ভালো থাকবে। এই দুটো কোটো পরিষ্কার করে রাখলাম, একটাতে ছিল তালমিছরি আর আরেকটাতে ছিল আমার হাজবেন্ডের একটা ওষুধ। তো কোটোগুলো দেখতে বেশ সুন্দর, পরিষ্কার করে রাখলে একটা কাজে লেগে যাবে। চলুন আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।